সে জনমে তোমাকে পাই গো। যাক, গানের মধ্যে আমার মনের একটা গান বাজিতেছে, ওই গানের তালে তালে আমি একটা সুর দিচ্ছি। জনম আমি পাই গো। দুই ঘন্টা কথা বলে গলা ভেঙে গেছে, তারপর আমার কণ্ঠ নাই, গানের সাথে একটু তাল মিলাই মাইকের সাথে। জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তুমি হলে না আমার প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে পাই গো, পাই গো, সে জনমে তোমাকে চাই গো। আবার খেলা হবে, পাঁচ মিনিট টাইম বাড়ানো হয়েছে। দেখা যাক পাঁচ মিনিটের ভিতরে কেউ গোল কাটাতে পারে কিনা। দেখা যাক, দেখা যাক পাঁচ মিনিটের ভিতরে কেউ গোল কাটাতে পারে কিনা, আর না হয়তো টাইব্রেকার দেওয়া হবে। আরমান, আরমান, আরমান থেকে পরাস্ত, out, out, out. Arman throw করবে, গোল বরাবর, ফাউল থ্রো। আরমান, আরমান বারবার ফাউল করে, আরমানকে কেন দেওয়া হয়? আর সাথী হলে না, এমন করে তুমি করবে আগুন, আমি আর পারি না। গোল, গোল হওয়ার সম্ভাবনা আছে। গোল, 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 না না না, দুর্দান্ত গোল আটকেছে, দুর্দান্ত গোলি আটকাইছে, দুর্দান্ত গোলি আটকেছে। গোলিকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথী হলে না, এমন করে তুমি করবে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে চাই গো, পুরে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
সে জনমে তোমাকে চাই গো। দেখা যাক কি হয় পাঁচ মিনিটের ভিতরে। সুন্দর, আর মাত্র কয়েক মিনিট আছে, যদি গোল না হয় তাহলে টাইব্রেকার। এই তো সুন্দর বল মাঠের বাইরে আছে, লেফটি আছে, এখন টাইব্রেকার হবে। এখন থ্রু হবে, থ্রু কিন্তু খুব ভয়ানক বিষয়, যা আটকে দিল। দেখা যাক কি হয়। Out, corner, corner shot B দলের, দেখা যাক কি হয়। আউট, আবার আউট। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক, কিন্তু পরাস্ত। হ্যাঁ ঠিক আছে, পিকিক। দেখা যাক আর কয় মিনিট আছে এর।